পিটার বাটলার নয়, বাফুফের সাবেক টেকনিক্যাল ডিরেক্টর পল স্মলি ও নারী দলের সাবেক কোচ গোলাম রব্বানী ছোটন বাংলাদেশের নারী ফুটবলের সাফল্যের পেছনের কারিগর, এমনটাই বললেন বাফুফের নারী উইং চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। জানালেন, অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে জেতার জন্যই নামবে বাংলাদেশ।
বাংলাদেশের নারী ফুটবল ছুটছে অদম্য গতিতে। মূল দল তো বটেই, বয়সভিত্তিক দলেও নিয়মিত সাফল্য এনে দিচ্ছে লাল সবুজের মেয়েরা। দক্ষিণ এশিয়ার সাফ ছাড়িয়ে নারী এশিয়ান কাপের মঞ্চেও উড়বে বাংলাদেশের পতাকা। শুধু এখানেই শেষ নয়, স্বপ্ন এখন বিশ্বকাপে খেলারও। দু হাজার দশ সালে যাত্রা শুরু করা বাংলাদেশ নারী ফুটবল দল গেল পনেরো বছরে এনে দিয়েছে অনেক সাফল্য। তবে আফিদা ঋতুপর্ণাদের সাফল্যর কারিগর হিসেবে পিটার বাটলারকে সব কৃতিত্ব দিতে চান না বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
শুধু পিটার বাটলার না, এটা আমাদের এই এত বছর ধরে যে আমরা টানা কন্টিনিউয়াস ক্যাম্প করে আসছি, এটা এখানে আমি ভুলে যাব না আরেকজনের নাম, সে হচ্ছে পল স্মলি। পল স্মলি কিন্তু এর বীজ বপন করে গেছিলেন, প্লেয়ারদেরকে এই লেভেল থেকে তৈরি করা এটা পল স্মলি করে গেছে। আমি পল স্মলিকেও ধন্যবাদ দিতে চাই। তখন আমাদের কোচ ছিলেন ছোটন ভাই, তাকেও ধন্যবাদ দিতে চাই। পিটার তো এখন রেডিমেড জিনিস পেয়েছে, পিটার কিন্তু কোনো কিছু তৈরি করে নাই।
বাংলাদেশের নারী ফুটবল দাঁড়িয়ে আছে আরও একটি সাফল্যের দ্বার প্রান্তে। ড্র করলেই অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বের টিকিট পাবে আফিদারা। তবে প্রতিপক্ষ শক্তিশালী দক্ষিণ কোরিয়া হলেও তাতে রণে ভঙ্গ দেবে না লাল সবুজের মেয়েরা।
সাউথ কোরিয়াকে তোমাদেরকে রুখে দিতে হবে। আমরা আগামীকালকে মাঠে নামবো। সত্যি কথা বলতে আমি আগামীকাল মাঠে নামবো জেতার জন্য। আমার মেয়েদের প্রতি আমার কনফিডেন্স আছে, কারণ ওরা আমারই ফাইটার। আমি অনেক বেশি আত্মবিশ্বাসী যে কালকে একটা কিছু ঘটবে।
নারী ফুটবলকে আরও এগিয়ে নিতে লিগ চালুর কথাও জানিয়েছেন মাহফুজা আক্তার কিরণ।
আপনারা এবারে লিগটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবারে লিগ সাউন্ড হবে, এবারে লিগ যখন সাউন্ড হবে তখন মেয়েরাও সাউন্ড হবে।
Ahmed Nahid, D B C news, Dhaka.